নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? Papia's Culinary Art-এর আরেকটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমি রান্না করব কচুর লতি। এজন্য লতিটা খুব ভালো মতো ধুয়ে বেছে নিয়েছি। এবার প্রথমেই কড়াইতে তেল দিয়ে দিলাম, দিয়ে দিলাম কালো জিরে ফোড়ন আর শুকনো লঙ্কা। এবার লতিগুলো আমি দিয়ে দিলাম প্যানে। এবার খুব সামান্য মশলা দিয়ে অবশ্য লতিটা আমি রান্না করব। দিয়ে দিলাম হলুদ গুঁড়ো আর একটু মরিচ গুঁড়ো। আসলে কালো জিরে ফোড়নে কচুর লতিটা খেতে ভীষণ ভালো লাগে। এবার খুব ভালো মতো হলুদ আর মরিচের সাথে কচুর লতিটাকে নাড়িয়ে চাড়িয়ে আমি ঢেকে কষিয়ে রান্না করব। আসলে লতি খেতে যেমন ভীষণ ভালো লাগে, তেমনি এর পুষ্টিগুণও অনেক। এবার দিয়ে দিলাম সামান্য ধনিয়া গুঁড়ো আর একটু জিরে গুঁড়ো। এবার দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। আর এই সব মশলা দিয়েও আমি লতিটা খুব ভালো মতো নেড়েচেড়ে দিব। সব মশলাই আমি আসলে খুব অল্প পরিমাণে দিয়েছি। এবার খুব ভালো মতো লতিটা মশলার সাথে কষিয়ে নিব। লতিগুলো দেখতে যেমন সুন্দর, খেতেও ভীষণ ভালো লেগেছে। এবার দিয়ে দিলাম খুব অল্প পরিমাণে জল। আর জল দিয়ে নেড়ে চেড়ে আমি একটু ঢেকে দেব, কারণ লতিগুলো বেশ মোটা সোটা আর সিদ্ধ হতে একটু সময় লাগবে। এজন্য আমি একটু জল দিয়ে দিলাম আর একটু জল উঠেছে। আর মাঝখান থেকে লতিগুলো আমি টুকরা করে দিইনি, দু একটা হয়তো বেশি মোটা ছিল সেগুলো টুকরা করে দিয়েছি, এজন্যই সামান্য একটু জল দিয়ে দিলাম। এবার ঢাকনা সরিয়ে আমি একটু দেখছিলাম যে লতিগুলো সেদ্ধ হলো কিনা, তবে লতিগুলো সিদ্ধ হয়নি। আরও কিছুটা সময় এভাবে ঢেকে সিদ্ধ করে নিতে হবে। এবার দিয়ে দিলাম চেরা কাঁচা লঙ্কা। আর খুব সামান্য জল। আমি একবারে অনেক জল দিব না, আমি অল্প অল্প জল দিয়ে লতিটাকে রান্না করে নেব।
এবার আমি আরেকটু কিছুক্ষণ ঢেকে লতিটাকে কষিয়ে নেব। আমি 2-3 মিনিট লতিটাকে ঢেকে কষিয়ে নিয়েছি। এবার দিয়ে দিলাম জল। আমি মোট 2-3 বারের মতো ঢেকে ঢেকে লতিটাকে কষিয়ে নিয়েছি। আর লতিটা অনেকটা সিদ্ধ হয়ে গিয়েছে, তবে এবার আরেকটু জল দিয়ে আমি ঢেকে রান্নাটা করে নিব। আর এবার দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। লতিটা অনেকটাই সিদ্ধ হয়ে গিয়েছে, তবে এখনও জলটা শুকিয়ে যাওয়া পর্যন্ত আমি লতিটা রান্না করে নেব। আমি শুকনা শুকনা করে লতিটা রান্না করব। এবার লতিটা আমার রান্না হয়ে গিয়েছে। আর নামানোর আগে আমি খুব সামান্য চিনি দিয়ে দিয়েছি, কারণ লতিতে চিনি দিলে লতির টেস্টটা অনেক ভালো আসে। তবে এটা দেখানো হয়নি, অফ ক্যামেরায় হয়ে গিয়েছিল, এজন্য আপনাদের সাথে শেয়ার করতে পারিনি। আর এজন্যে আমি মুখে বলে দিলাম যে লতি নামানোর আগে, রান্না শেষ হলে নামানোর আগে একটু চিনি দিয়ে দিলে খেতে ভীষণ ভালো লাগে। আর এবার আমি পেঁয়াজ আর রসুনটা একটু ভেজে লতির উপর ছড়িয়ে দিব। আর এভাবে লতিটা রান্না করলে আমার কাছে খেতে ভীষণ ভালো লাগে। তো বন্ধুরা, আমার আজকের এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। যদি ভালো লাগে তবে আমার মতো করে এভাবে একবার লতি রান্না করে খেয়ে দেখবেন, আশা করি আপনাদেরও ভালো লাগবে। আর আমার ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করার অনুরোধ রইল। আর যারা ফেসবুক থেকে দেখছেন তাদেরকে অনুরোধ রইল আমার ফেসবুক পেজটি ফলো করার। যারা ইউটিউব থেকে দেখছেন তাদেরকে অনুরোধ রইল আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করার। এবার পেঁয়াজ আর রসুনটা ভেজে আমি লতির ওপর দিয়ে দিলাম। দিয়ে আমি আরেকটু নাড়িয়ে চাড়িয়ে লতিটাকে পেঁয়াজ রসুনের সাথে মিশিয়ে দিব। আমি লতিটা পাশের চুলায় রেখে পেঁয়াজ আর রসুনটা ভেজে নিয়েছি। এবার লতির ওপর পেঁয়াজ রসুনটা দিয়ে লতিটা একটু নেড়ে চেড়ে নিব। তো বন্ধুরা, আজ এ পর্যন্তই। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ভিডিওটি দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। এবার আমার লতি রান্নাটা হয়ে গিয়েছে, আমি চুলাটাও বন্ধ করে দিয়েছি। এবার চুলা থেকে নামিয়ে নেব। তো বন্ধুরা, আজ এ পর্যন্তই। যদি ভালো লাগে আমার এই লতি রান্না, এভাবে একবার রান্না করে খেয়ে দেখবেন। আশা করি আপনাদের কাছেও অনেক ভালো লাগবে।